হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Habiba's lifestyle page থেকে সবাই কেমন আছেন? আমি গতকালকে আমার বাবার বাড়িতে এসেছি। তো বাসায় এসে দেখি ঘরগুলো একটু নোংরা হয়ে আছে। যেহেতু বিয়ের আগে সবসময় ঘর গুছিয়ে রাখতাম আমার নিজের হাতে, এখন যেহেতু শুধুমাত্র মা বাসায় থাকে সেজন্য বললাম একটু মাকে সাহায্য করি। তো সব কিছু একটু গুছিয়ে রাখতেছিলাম, পরিষ্কার করে রাখতেছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কালকে আমাদের বাসায় মেহমান আসবে, সেই জন্য সব কিছু মিলিয়ে একটু গুছগাছ করতেছিলাম সুন্দর করে। আমার কাজ আমি নিজে করতে বেশি পছন্দ করি, নিজের হাতে ঘর গুছাতে অনেক বেশি পছন্দ করি। যেহেতু মেয়ে, মেয়েদের কিন্তু ঘর গুছানোটাও একটা আর্ট। প্রতিটা মেয়েই কিন্তু ঘর সুন্দরভাবে পরিপাটি করে রাখতে পারে, আর এটা কিন্তু অনেক ভালো লাগে, নিজের মন থেকে এই গুছানোটা আসে। একটা মেয়ে যখন বিয়ের আগে বাবার বাড়িতে থাকে তখন কিন্তু সেটা তার নিজের বাড়ি হয়ে যায়, আর সে তখন সব কিছু নিজের হাতে গুছিয়ে রাখে। তারপর যখন মেয়েটার বিয়ে হয়, বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়ি হয়, শ্বশুরবাড়ি হয়ে নিজের একটা সংসার হয়, সেই সংসারটাকে কিন্তু নিজের করে সে সুন্দরভাবে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করে।
যে বেডশিটটা বিছাইলাম সেটা আমার অনেক পছন্দের একটা বেডশিট ছিল। তো দেখেন, এই তো সেই বেডশিটটা আমি খাটের মধ্যে বিছাই নিছি মেহমানদের জন্য।
প্রতিটা রুম গোছানো শেষ। আর এদিক দিয়ে দেখি সকাল সকাল অনেকগুলা মাছ নিয়ে আসছে। তো মাছগুলো একেবারে তরতাজা ছিল, যেহেতু আগামীকাল মেহমান আসবে বাসায় তাদের জন্য এই মাছগুলো আনা হয়েছে। আর আজকে সব কেটে ফ্রিজে রেখে দেবে। আর এদিকে দুইটা বড় বড় ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ ভাজা করে দেবে। আর আমার মা ইলিশ মাছগুলো কিন্তু সুন্দর করে পিস পিস করে কেটে রাখছে। মাছ আমাদের জাতীয় মাছ, আর এই জাতীয় মাছটা কিন্তু সবার অনেক বেশি পছন্দ। আর আমাদের কিন্তু সব সময় ইলিশ মাছটা বেশি খাওয়া হয়, তাই ইলিশ মাছটা আনা হয়ে থাকে বেশি। আর এই ইলিশ মাছগুলো টোটালি মেহমানদের জন্য। মেহমান হচ্ছে আল্লাহ থেকে পাঠানো অতিথি, তাদের ভালোবাসলে আল্লাহ তাআলা আমাদেরকেও ভালোবাসবে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাসায় মেহমান আসছে। আর বিশেষ করে মেহমানগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ির মেহমান, তো তাদের জন্য একটু স্পেশাল বেশি কিছুই করা হচ্ছে। এখানে দুইটা ইলিশ মাছ থেকে প্রায় বিশ পঁচিশটা পিস হয়েছে ইলিশ মাছের। আর এই ইলিশ মাছ এক একটা দাম নিয়েছে প্রায় আঠারোশো টাকা করে। আর এদিকে এই মাছগুলো একেবারে তরতাজা ছিল। এখন চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে আজকে রেখে দেবে, কালকে কাঠি দিয়ে এই চিংড়ি মাছগুলো ফ্রাই করা হবে। তো চিংড়ি মাছগুলো আমার চাচি সুন্দরভাবে কেটে রাখছে, জাস্ট উপরের চোকলাটা খুলে রাখছে। চিংড়ি মাছের এই হাত পাগুলো ছোট ছোট করে একটু কেটে নেবে, আর কালকে ফ্রিজ থেকে নামিয়ে ধুয়ে দেন রান্না করবে। আর এই চিংড়ি মাছের মাথার মধ্যে কিন্তু ছোট্ট একটু ময়লার থলি আছে, তো ওইটা সুন্দর করে আমার চাচি পরিষ্কার করে দিচ্ছে। আর ছোট বড় সব ধরনের চিংড়ি মাছের মধ্যেই কিন্তু এই ময়লাটা আছে, সবারই কিন্তু এটা পরিষ্কার করে দেন মাছ খেতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।